Hello friends, welcome back to my channel. শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ দুর্গাপুজো এসে গেল। আর দুর্গাপুজো মানেই কিন্তু কুমোরটুলি আগে। তো কুমোরটুলি তো অবশ্যই ভিডিও তোমাদের দেবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে কিন্তু আমরা কুমোরটুলির ভিডিও তোমাদের দেখাবো। তাই অবশ্যই চলে এসেছি একটা সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছ শুধু পাটকাঠি পাটের বোঝা, আমার চারিপাশে শুধু পাটকাঠির পাটের বোঝা। দেখো সামনেটা যদি দেখাই, একটা গ্রাম্য পরিবেশে যা থাকে, জাস্ট দুধারে সারিবদ্ধ পাটকাঠি আর পাটকাঠির বোঝা সাজানো আছে, তারই ঠিক মধ্যেখান দিয়ে পথ রাস্তা। এ সাইডে জল দেখতেই পাচ্ছ, এ সাইডে জল, ওইদিকে রাস্তা। তো এই দারুণ পরিবেশ, এই দারুণ প্রাকৃতিক পরিবেশের এই দৃশ্য দেখতে দেখতে আমরা আজকের ভিডিওটি স্টার্ট করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কারণ সামনে পুজোর ভিডিও আসছে। ওকে, তো আজকে কুমোরটুলি তোমাদের দেখাবো, চলো দেখা যাক কুমোরটুলি। তোমরা অনেকেই বলেছো যে প্রদীপ পালের ঠাকুর দেখাতে, তো আমি চলে এসেছি ওই জন্যে প্রদীপ পালের একদম কারখানার ঠিক কাছাকাছি, তো দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এছাড়াও আরও একটা পালের ঠাকুর তোমাদের দেখাবো, সেটা হচ্ছে চৌগাছা পাড়া সুদিন পাল। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওকে, তো আমার সামনেই কিন্তু কারখানাটা রয়েছে, দেখতেই পাচ্ছ, চলে এসেছি কারখানার সামনে ঠিক। এই হচ্ছে প্রদীপ পালের কারখানা। আমি ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের পুরোটাই দেখাবো, দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকো। আশা করি কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে, তো আমরা চলে এসেছি একদম প্রদীপ পালের কারখানায়। দেখতে পাচ্ছ এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে প্রদীপ পাল, আর তার তলায় মোবাইল নম্বর আছে। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে মোবাইল নম্বরটা নিয়ে যোগাযোগ করতে পারো এখানে। তো প্রদীপ পাল যে সুন্দর সুন্দর যে দুর্গাগুলো তৈরি করে সেগুলো কিন্তু আজকে তোমাদের দেখাবো। তোমরা এর আগেও দেখেছো, আর আজকে দেখাবো। তো আমি একদম ভেতরে ঢুকলাম, তো দেখতে পাচ্ছ ঢোকার মুহূর্তেই বেশ কিছু ঠাকুর রয়েছে। আর এখানে তিন তিনটে পরপর লাইন আছে, দেখতে পাচ্ছ এই লাইনগুলো কিন্তু আছে। তো এক লাইন ফুল কমপ্লিট রেডি করা আছে, আর সেটাও তোমাদের দেখাবো। আর এই লাইনটা রেডি হচ্ছে, এখনও কাজ চলছে, আর মধ্যেখানের লাইনটাতেও এখন কাজ চলছে এই মুহূর্তে। তো আমি কিন্তু তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি। জাস্ট তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, একটা শেয়ার করছো না, তাদের অবশ্যই বলছি একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ অসাধারণ অসাধারণ মূর্তি কিন্তু আছে এখানে। এই প্রদীপ পালের কাছে যে তোমরা ঠাকুর দেখতে চাও, আর সেটার জন্যই কিন্তু আজকে আমি টার্গেট করলাম যে তোমাদের প্রদীপ পালের কারখানার ভিডিও ফার্স্ট দেব। আর দেখো এখানে বিভিন্ন রকম দুর্গা আছে, বিভিন্ন রকম মূর্তি হয়, বিভিন্ন রকম ভ্যারাইটিস ঠাকুর কিন্তু এখানে পাওয়া যায়। তো এর আগেও তোমাদের দেখিয়েছি। তো এখন বেশ কিছু ঠাকুর এখান থেকে অলরেডি কমপ্লিট হয়ে বাইরে যেগুলো যায় সেগুলো চলে গেছে, অনেক দূর দূরান্তর এখানে ঠাকুর যায় সেগুলো চলে গেছে, আর বেশ কিছু এখন রেডি হচ্ছে। তো সব রকমই তোমরা দেখতে পাবে।
এছাড়াও কিন্তু আরও একটা জায়গার ঠাকুর তোমাদের দেখাবো, তার আগে এটা তোমাদের দেখাই। এখানে তোমরা দেখো এই সারিবদ্ধ যে লাইন করা রয়েছে, এর মধ্যে এই যে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, এই ঠাকুরটা কিন্তু আমারও দারুণ লাগছে। যদি চোখটা আঁকা হয়ে যেত দারুণ লাগতো। শাড়িটা পরেছে দেখো দারুণ লাগছে, শাড়িটার যে পাড়টা রয়েছে না এটা অসাধারণ লাগছে। প্লাস তোমার দেখো পাশে আরেকটা ঠাকুর আছে, তো এটার কাজ এখনও চলছে। তো এই জন্যই বললাম যে প্রদীপ পালের কারখানার ঠাকুর দেখতে সত্যিই অসাধারণ লাগে। এই ঠাকুরটা যখন চোখ আঁকা হয়ে যাবে দারুণ লাগবে। আমি চেষ্টা করব তোমাদের পরে আবার নেক্সট আপডেটে দেখানোর জন্য। তো এখন তোমাদের এটা দেখাচ্ছি, যেহেতু এখনও কমপ্লিট নয়, যেটুকু কমপ্লিট সেটুকুইতেই কিন্তু ভালো লাগছে। তাহলে বুঝতেই পারছো অলরেডি ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা কতটা ভালো লাগতে পারে, তো সেটা তোমরা অবশ্যই দেখো। আর যে লাইনটা কমপ্লিট হয়ে গেছে সেই লাইনটাও কিন্তু তোমাদের দেখাবো। দুদিকে লাইন বাই লাইন ঠাকুর, আর একেবারে কমপ্লিট রেডি, আর দেখতে কিন্তু দারুণ। জাস্ট দেখো এখানে গণেশ রয়েছে, আর এই লাইনটাই কিন্তু তোমাদের বলছিলাম যে একদম কমপ্লিট, দুদিকে সারিবদ্ধ, আর ঠাকুর কিন্তু একদম রেডি রয়েছে। এই জায়গাটা যা এত সুন্দর লাগছে না, জাস্ট নিজের চোখে না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না। তো আমি জাস্ট এই লাইনে হাঁটছি আর দেখছি, দেখো অসাধারণ লাগছে। তো এখানে আমাদের আজকের মতন ভিডিও হয়ে গেল, পরবর্তী ক্ষেত্রে আবার আপডেট দেব। এবার আমরা চলে যাব শান্তিপুর চৌগাছাপাড়া সুদিন পালের কারখানায়। চলো সেখানে কি আছে দেখি। তো চলে এলাম সুদিন পালের কারখানায়, দেখতে পাচ্ছ রাস্তায় একেবারে রেডি হচ্ছে, যদিও বৃষ্টির জন্য খোলা জায়গায় কাজ হচ্ছে না, সমস্যা হচ্ছে। তো আজকে একটু আকাশটা ভালো আছে, এখানে মাটি ছাঁচে তৈরি করে এগুলো সব শুকোতে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ঘর রয়েছে, সেখানেই কিন্তু দেখতে পাচ্ছ এই ঘরটার মধ্যে প্রচুর লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব কিন্তু একসাথে রেডি হচ্ছে। আর এটা বাইরে হচ্ছে, আজকে যেহেতু আকাশটা ভালো আছে সেহেতু হচ্ছে। এই যদি দুর্গা পুজোই বলো বা অন্যান্য পুজোতেই বলো, যদি সবার প্রথমে পালবাড়ি ভিজিট করতে হয় তাহলে এই সুদিন পালের কারখানা আর ওদিকে প্রদীপ পালের কারখানা, দুটো জায়গাতেই তোমরা আগে থেকে রেডি মাল কিন্তু দেখতে পাবে। পুজোর এক সপ্তাহ 10 দিন আগে থেকে এখানে ঠাকুর রেডি হয়ে যায়, কারণ এখানে বিভিন্ন দূর দূরান্তর থেকে ঠাকুর নিতে আসেন, তাই জন্য কিন্তু এখানে রেডি হয়ে যায়। দেখতেই পাচ্ছ অলরেডি একটা দুর্গা নিতে চলে এসেছে। ঠাকুরটাকে তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট তোলা হয়ে গেছে। এখন গণেশ বাবাজিকে তুলছেন, দেখতে পাচ্ছ। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবাইকেই তোলা হবে একে একে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আকাশটা আজকে একটু জাস্ট ভালো আছে, ভালো লাগছে। আর আমি কিন্তু এখন একদম সুদিন পালের কারখানায় সামনে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকেই তোমাদের দেখাচ্ছি যে এখন ঠাকুর যে নিতে এসেছে, অলরেডি গাড়িতে দুর্গা তুলে চাপাচুপি দেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু বৃষ্টি আসতে পারে, যে দূর দূরান্তর হলে সমস্যা হবে। দিয়ে এখন লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীকে তোলার কাজ চলছে।
তো এটা তোলা তোমাদের দেখাচ্ছি, এরপর ভেতরে যাব, ভেতরে গিয়ে কতটা রেডি আছে, কীরকম কী কাজ চলছে সেটাও তোমাদের আমি দেখাবো। তাই জন্যই বলছি এরপরের আপডেটেও কিন্তু কুমোরটুলির শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। শান্তিপুরের কুমোরটুলির শেষ মুহূর্ত কেমন, নেক্সট ভিডিওগুলোই আসবে। জাস্ট তোমরা একটু সঙ্গে থাকো, সহযোগিতা করো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পুজোর ভিডিও তো অবশ্যই পাবে, শান্তিপুরের সমস্ত ঠাকুরের ভিডিও অবশ্যই দেখাবো, বোনেদের বাড়ির ঠাকুরের ভিডিওগুলো তোমাদের দেখাবো। এই যে চলে এসেছি সুদিন পালের একদম কারখানার ভিতরে, দেখতে পাচ্ছ এই ভেতরে কিন্তু যা লাগছে না দারুণ লাগছে। দেখো এখনও কাজ চলছে, রেডি হচ্ছে, সব কিন্তু রেডি হয় না, শেষ মুহূর্তে রেডি করতে হয়, এখন রেডি হচ্ছে। এখানেও কিন্তু দারুণ দারুণ দুর্গার মূর্তি থাকে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। আমি কিন্তু ভেতরে ঢুকে জাস্ট ঠাকুর, এখানেও দুদিকে সারিবদ্ধ ঠাকুর সাজানো রয়েছে। আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো তোমরা আশা করি অনেকেই বুঝতে পেরে যাচ্ছ যে এই মুহূর্তে শান্তিপুরের পালবাড়িগুলো কেমন প্রস্তুতি রয়েছে, কতটা রেডি আছে। তো আরও ভিডিও আসবে এই কুমোরটুলি সংক্রান্ত, অনেকটা দেরি হলেও তোমাদের কিন্তু দেখাতে পেরেছি, এটাই ভালো। জাস্ট তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট অন্তত করো, একটা লাইক অন্তত করো, পারলে একটু শেয়ার করে দিও। হ্যাঁ, তার নতুনত্ব আবার যে নেক্সট ভিডিওগুলো বানাবো তার প্রতি যে একটা আগ্রহ ইচ্ছা, এটা কিন্তু তৈরি হবে এবং ভালোও লাগবে। তো অবশ্যই সঙ্গে থেকো। আর পুজোতে এসে গেল, সকলকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানানো থাকলো। যদি শান্তিপুরে তোমরা অবশ্যই কুমোরটুলিতে ভিজিট করতে চাও চলে আসতে পারো, চৌগাছা পাড়া, সুদিন পালের কারখানা। এখানে আসলে এটা কুমোরটুলি পাড়া, তোমাদের জায়গায় বহু দেখিয়েছি, সেগুলো এখন রেডি নয় বলে দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওগুলোতে একটু রেডি হলে তোমাদের দেখাবো। আর প্রদীপ পালের কারখানায় যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই বলবো santipur স্টেশন থেকে জাস্ট santipur কলেজের পাশ দিয়ে রাস্তা ধরে কিছুটা আসলেই গার্ডেনের থেকে আরেকটুখানি সরে আসলেই কিন্তু তোমরা প্রদীপ পালের কারখানা পেয়ে যাবে। অবশ্য কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো, নো প্রবলেম, চলে আসতে পারো। আজ এখানে শেষ করলাম ভিডিওটা, কেমন লাগলো জানিয়ে দিও অবশ্যই। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Okay, bye.